তুই জানোস না এই গ্রামের সব থেকে বড় লোক প্রবাসী আমি আর তোর মতো একটা ছোট লোক ফকির মাইয়া আমার লোকের করবো টাকা পয়সা দরকার হয় হারুন ভাই লোক আমার কথা হয়েছে বুঝছো বিদেশ যাইতে মোটামুটি পাঁচ লক্ষ টাকার মতো লাগবো কিন্তু বিদেশ জামু এতগুলা টাকা কিভাবে কি অনেক জায়গা থেকে ঋণের ব্যবস্থা আছে ঋণ নিয়ে দেখেন যাইতে পারেন কিনা আমি দেখি কি করা যায় আর এটা কোনো জীবন হলো নাকি এতদিন ধইরা যা দেখতেছি তাই আছে কোনো পরিবর্তন নাই প্রত্যেকটা মানুষের পরিবর্তন হইতেছে আমাকে কেন পরিবর্তন হইব না পরিবর্তন তো দরকার নাকি সেই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম বিদেশে চলে যাই বিদেশে তো যাইবেন ঠিক আছে কিন্তু এত টাকা পাইবেন কই আমাকে এই যে বাড়ি ভিটাটা আছে না এটা যদি বন্ধক দিতে পারি মানে বন্ধক রাইখা কারো কাছ থেকে বেশি পরিমানে টাকা নিলাম সেই টাকা দিয়ে আমি বিদেশে চলে গেলাম ছয় মাসের মধ্যে সেই টাকাটা পরিশোধ করে দিলাম তাহলে কি হলো আমাকেও বাড়িঘর ঠিক থাকলো আবার বিদেশে চলে গেলাম টাকা পয়সা ইনকাম করলাম আর আঙ্গত সংসারে অনেক অভাব যদি অভাবটাও দূর হয় উনি যদি বিদেশ যাইতে চায় এতে অমত করেন না মা আল্লাহ করে রাজি হয়ে আছেন এখন আমার যাও সময় তোমরা যেভাবে কান্নাকাটি করতেছো কোনো কিছু ভালো লাগতেছে না হ্যালো কেমন আছেন আপনি আমি ভালো আছি বৌ তুমি কেমন আছো আমি ভালো আছি এই যে মাল লেখা কথা বল বাজার আসসালামু আলাইকুম মা তুমি কেমন আছো ওয়া আলাইকুম সালাম আমরা ভালো আছি বাজার তুই ঠিক মত নড়ছ তো ও মা আমি ঠিক মতো খাওয়া দাওয়া করি আমার কোম্পানি যে মালিকটা আছে লোকটা খুবই ভালো অনেক সুযোগ সুবিধা দেয় খাওয়া দাওয়ার কোনো চিন্তাই নাই

বাড়িতে আইতে না আইতে ফকির মিসকিন ছলাইছে। আপনিগুলো কি কইতেছেন আপনারা? শুন শুন লাগে তো। চুপ কর। ফকির মিসকিন দা ফকির মিসকিন কম না তো কি কমো? আমি এই বাড়িতে এসে কতক্ষণ ঠিক ঠিকমতো খাইতে পারলাম না, রেস্টুইটে পারলাম না এর মধ্যে ফকির মিসকিন ছলাইলো। আরে ফকির মিসকিন দা খবর কইলো কই? অদ্ভুত বস্তি। আবা তো মজা করতেছতে। আপনি মজা করতেছেন না? আবা আপনি কি সম্মানো করেন না? নারে মা আমি কিছু মনে করি নাই এই তোরা কি নাটক শুরু করলি আমি হাল লোকে মজা করুম মানে একই আমার বিয়ে লাগে যে আমি মজা করুম আজলামি শুরু করছো তেমা লগে তাই না এরকম ফকির মিসকিন আমি দেখতে চাই না আর আমার জীবনে তো সুখ শান্তি বলতে কোনো কিছু নাই রে আমি ভাবছিলাম যে বিদেশে যাওয়ার পর সুখে শান্তিতে থাকো বিদেশে গেলাম খুব ভালো কথা দেশের মাটিতে আসলাম আসার পর সুখ নাই আরে আমার বউটা আমার বউটা সুন্দরী সবাই কয় যে আমার নাকি সুন্দরী বউ এই সুন্দরী বউটারে যদি আমি দেখি না কেমন আমার আমার মেজাজটা কিট কিটকিট করে এটা আমি মিলাইতে পারি না আরে বাবা আমার বউর মধ্যে যদি সুখ শান্তি আমি না পাই একটা পর একটা বাহানা এই লাগবে সেই লাগবে চাহিদা বাইরে গেছে আর ভাই এত যদি চাহিদা বাইরে যায় তাহলে আমি কেমনে চলু আমার টাকা আর কোনো কিছু তো অভাব নাই আমার তো লেভেল উপরে চলে গেছে আর আমার শ্বশুর শাশুড়ি আমার শ্বশুর শাশুড়ি গরিব হ্যাঁ মানুষজন আমার নানান কথা কয় এই যে তোমার শ্বশুর শাশুড়ি গরিব

তবে গেলাম না আমার বন্ধু সাগর প্রবাসী সব ঢাকা দিয়ে বাইগে গেছে